শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো গাছে কি সুন্দর ফুল ফুটেছে, ছোট্ট ছোট্ট গাছে ফুল ফুটেছে। আর এদিকে দেখো আমার ছোট্ট পাপা ওর বাবার কোলে রয়েছে আর হাসি হাসি দিচ্ছে। আমি খাওয়াচ্ছিলাম, খাচ্ছে না, আমি এই পাশে বসে আছি আর আমার বড় ছেলে ভিডিও করছে। তো চলো সকাল থেকে স্টার্ট করে দিলাম।
দেখো আমার বাসনের ঝুড়ির মধ্যে ইঁদুরে বাচ্চা পেরেছে, তাও ধেরে ইঁদুরে। এই যে বাচ্চাগুলো
পাঁচটা।
কাপের মধ্যে, এর মধ্যে বাসনগুলি ছিল, হুম, তার মধ্যে এখন সব নাড়াচাড়া দিয়ে দেখো বাসনের ঝুড়িটাকে কেটেছে, তার মধ্যে বাসা বেঁধেছে।
এই দেখো এখানে কতটা কেটেছে মাই, দেখো।
করব এখানে মোচার তরকারি করব, মোচাগুলি বেছে রেখেছি। আর পেঁপে আলুর তরকারি হবে, ঝোল হবে আর কি। পেঁপেগুলি পেকে পেকে গেছে। আর এখানে পটল আছে, পটল ভাজবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ছেলের ভাত বসিয়ে দিয়েছি। ছোটোটা ঘুমিয়ে গেছে, ওর বাবা আস্তে ধীরে তাকে শোয়াচ্ছে, নাহলে উঠে পড়বে। এ তুই আবার বাইরে গেছিস কেন? ছেড়ে দে ওগুলোকে, ছেড়ে দে, ওই যা মনে হয় তাই করুক, ছেড়ে দে,
না মরে যাবে, পিঁপড়ে খেয়ে
কিছু করার নেই। বাসন কাসনের মধ্যে বাচ্চা কাচ্চা দেবে, সেই বাচ্চা কাচ্চাকে বাঁচানোর দায়িত্ব কি আমাদের নাকি?
পিঁপড়ে কামড়াচ্ছে ওদের, মরে যাবে ওরা।
ছেড়ে দে, যা মনে তাই হোক গা। তো আমার বড় ছেলে রেডি হয়ে যাচ্ছে, স্কুলে যাবে পরীক্ষা দিতে। এখন বাজে পুরো একটা বাজে, তো যেতে টাইম লাগবে, আধ ঘন্টা টাইম লাগবে যেতে। তো আগের থেকেই যাচ্ছে, প্রথম দিন যেহেতু, তো রেডি হচ্ছে। আর বাইরে দেখো কি হারে রোদ উঠেছে। আর এই যে আমার সোনা পাপাটা আমার দিকে তাকিয়ে আছে। হ্যাঁ,
তো দেখো রাত হয়ে গেছে, আর এখানে বসে ওরা লুডো খেলছে, আর ছোটোটা বসে আছে। যেহেতু কারেন্ট যাচ্ছে আসছে সেজন্য আর ঘুম নেই। এদিকে আলু ভেজে নিয়েছি, ভাতগুলি রয়েছে, ভাতগুলোর মধ্যে জল ঢেলে দিয়েছি, ভাতগুলি কেমন যেন হয়ে গেছে। তো এই ভাতই খাবো এই আলু ভাজা দিয়ে, সেজন্য কটা আলু ভেজে নিয়েছি। আর এই পাশে আমরা সেই লুডো খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে। দেখো কী হারে বসে বসে লুডো খেলছে। আমার বড় ছেলে আছে, পাশের বাড়ি একটা ছেলে আছে।
গুড নাইট বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আগামীকাল আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো টাটা।